আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২১শে ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি সেই বিখ্যাত ফেমাস মার্কেট প্লেস রসুনের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো চলুন দেখা যাক আজকে রসুনের কি পরিস্থিতি, A to Z ইনশাল্লাহ দেখাবো, আর অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। এবার কুয়ার কি দাম বলতেছে? ১৩০ টাকা কেজি। হাই রে প্রিয় দর্শক, ১৩০ টাকা কেজি বলতেছে। ৬,০০০ই বলছেন, খালি ২০০ টাকা কম। প্রিয় দর্শক, এই যে ছোট রসুন বলতেছে ৬,০০০ টাকাই, খালি ২০০ টাকা কম পার মনে। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি মাঝারি আকার রসুন, এটা কি দাম বলছে? আসসালামু আলাইকুম, এটা কত বলছে আজকে? হ্যাঁ, ৭,০০০ টাকা বলছে।
৭,০০০।
বাজার কম মনে হচ্ছে আজকে। এটা ৭,০০০ টাকা বলছে। এই বড় সাইজের রসুন দেখতে পাচ্ছেন ৭,০০০ টাকা মাত্র। আমাদের এলাকায় কেমন রসুন লাগাচ্ছেন এবার? লাগানো হয়েছে প্রচুর
একবার লাগবে।
প্রচুর।
হ্যাঁ,
ভাইয়া কত বললেন এটা? ৬,০০০। প্রিয় দর্শক, যেই রসুন ৮,০০০ ৮,৫০০ টাকা বিক্রি হতো, আজকে এখন এই কুচিটা ৬,০০০ টাকা বিক্রি হচ্ছে। অসম্ভব ব্যাপার। ৬,৩০০ বলতেছেন না? হাই রে হাই রে আল্লাহ,
৭,০০০ দেই না, স্লিপ দিয়ে থুয়ে গেছে।
কত কত বললে ভাইয়া?
এই দেন ৫৫০০।
হাই প্রিয় দর্শক, ৫,৫০০ টাকা।
বাপলাম হাতে কথা দিয়ে।
যা ১০০ বছরে এইভাবে এরকম রসুন বিক্রি হয় নাই, কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ,
২০২৪ সালের সর্বনিম্ন দাম মনে হয়। কেমন আছো? বড় হয়ে গেছো তো, চিন্তা শোনা যাচ্ছে না।
লেন
তোমাদের কেমন রসুন লাগাইছাও? রসুন বেশি হবে না?
৬,০০০ দাম।
বাঙ্গি টাঙ্গি লাগানো শুরু হয়েছে? হ্যাঁ। গাছ কি হয়ে গেছে?
না, এখনো হয়নি।
ও আচ্ছা। এই তোমার দাম কি বলছে? হাই রে বড় রে, আহা হা।
সেই মাল, সেই মাল।
কত বলছে আজকে বলো?
এ দামে নাই, পানের দামের দাম আর কি।
আজ কত বলছে?
৬,০০০ ৬,৫০০।
৬,০০০ ৬.৫। এবার কি দাম বলছে বড়টা? ৬.৫। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন ৬,৫০০ টাকা রসুন। প্রিয় দর্শক, আমি বাজারের সব থেকে বড় সাইজের রসুনটা খুঁজে বের করে দেখব সেটা কি দাম বলছে, সেটাই চলুন। কম দাম।
রসুনের দাম কম, রসুন এবার চরম লাগান লাগাইছে।
আচ্ছা, এলাকাত কি পরিমাণ রসুন লাগাইছেন? সামনে বছর কি দাম থাকার সম্ভাবনা আছে? ভালো
না না, জায়গায় পাওয়া যাবে না না, রসুন বেশি।
জায়গায় পাওয়া যাবে না, না ৯০% বেশি।
তাই এই মুখে ধর।
প্রিয় দর্শক, এটা হচ্ছে ১২,০০০ টাকার রসুন। দেখা যাক আজকে এখন মনে হয় ৬,০০০ টাকা হতে পারে, যা দেখতে পাচ্ছি আমরা বর্তমান বাজার। আজ কত বলছে?
আচ্ছা বলছে।
৭,০০০ টাকা বলছে, তার মানে ৫,০০০ টাকাই নাই।
হ্যাঁ, নাই।
দর্শক, এই রসুনটা ১২,০০০ বিক্রি হতো, এখন বলতেছে ৭,০০০ টাকা। তো এর উপরে আজকের বাজারে আমার মনে হয় না রসুন আছে কিনা, নাই। আরে বলছে বেটা মাঝারিটা,
এটা ৭,২০০ কম বলতেছে।
ও এটাও ৭,২০০ টাকা কম। ছোট তো একই, সব সমান হয়ে গেছে।
হ্যাঁ, বড় ছোট হ্যাঁ, পরে সব সমান হয়ে গেছে এখন। বড়
আপনাদের কেমন লাগাইছে?
ভাই
এরা বা কুচির দাম কি বলছে আজকে?
৫,২০০, ৫,৫০০।
প্রিয় দর্শক, এই কি বলবো আর, 4-5-6 মাসের মধ্যে সর্বনিম্ন দাম আমি আজ দেখতে পাচ্ছি। এই রসুনটা ৫,২০০ টাকা বলতেছে, ৫,৫০০, ৫,০০০ টাকাও আবার অনেক কেউ বলে। আমরা দেখতে পাচ্ছি এটাও একটা সুন্দর কোয়ালিটির রসুন। এটা কি দাম বলছেন?
৬,০০০,
৬২০০ না? কোয়ালিটি ভালো, এই জন্য এই দামটা বলছে।
মাল খাই না সারে মালে
তা কি দাম বলছে আজকে?
৩৫ দিলে কি হবে?
40 42 বলছে। 40 42,
এ ভাই ৩৫ দিলে হবে।
135 টাকা, 135 টাকা বলতেছেন। ১২,০০০ টাকা রসুন কি দাম বলছে আজকে?
৭.৫ বলছে।
৭.৫। প্রিয় দর্শক, যাই হোক, একটা রসুন পেলাম ৭,৫০০, দুই একটা রসুন এই পাওয়া যাচ্ছে, কিন্তু মেন বাজার ৬,০০০ থেকে শুরু করে ৭,০০০ পর্যন্ত মেন বাজার যাচ্ছে সব থেকে বড়। তুমিও নিয়ে আসছো রসুন?
হ্যাঁ হ্যাঁ,
তো আজ মিষ্টি তোমার আব্বু তোমাকে আজ মিষ্টি খাওয়াবে না, যে রসুনের দাম। তো প্রিয় দর্শক, সব থেকে বড় রসুনটা আপনাদের আমি দেখালাম। তো এখন আমরা আরো সামনে যাব, দেখি কি পরিস্থিতি আরো আজ কোয়া রসুন যেগুলো আছে সেটাও দেখাবো আপনাদের। এই যে আমরা একটা বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি কোয়া, এটা লাগানোর জন্য মেবি ছিল। কি দাম বলতেছে আজকে?
৮৫ টাকা,
হ্যাঁ, ১৮০ টাকা, ৮০-৮৫ টাকা, ১৮০-৮৫ টাকা।
৮০ ৮৫।
এটা মোটামুটি ভালো দাম আজ দেখতে পাচ্ছি। সাইজটা একেবারে বড়, যেটা ২৭০ টাকা বিক্রি হইতো এই কোয়াটা। তো প্রিয় দর্শক, এই বাজারটা মানুষ, সাধারণ কৃষক যারা কল্পনা করতে পারে নাই যে এইভাবে বাজারটা নিম্নমুখী হবে। দেখতেই পাচ্ছেন একেবারে স্পেস। হ্যাঁ, ধানের বাজারে আগুন, তাই দেখলামই তো। ভালো আছেন?
শুনে আমার কাছে হলো ৫,০০০,
সালামু আলাইকুম। কে রে ভাই, এই যে ফাটা রসুন কি দাম বলছে বাপ?
৫,০০০ বা
৫,০০০। প্রিয় দর্শক, ৫,০০০, যে রসুন ৭-৮ হাজার, আজ ৫,০০০।
৫,০০০।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বলতেছে আজকে এই অবস্থা?
৬২, ৬৩।
৬২-৬৩ টাকা। প্রিয় দর্শক, এই যে ৬২-৬৩ টাকা।
হ্যাঁ
আমরা কিছু রসুন দেখতে পাচ্ছি, আবার কিছু ৩৫-৪০ টাকাও বন্ধু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই কোয়া রসুন ১৩৫ টাকা বা ১৪০ টাকা, ১৬০ টাকা। সর্বোচ্চ আমরা দেখতেছি এই রসুন ২০০ টাকা না, ১৮০ টাকা, ৮৫ টাকায় মেন বাজারটা। কোনটা বলে, এটা কত বললো?
ওই কত করলে ৫,০০০ মনে করলো।
৫,০০০। আচ্ছা যাই হোক, এবার তো শেষের দিকে যেই পরিস্থিতি হচ্ছে, মানে কি বলবো আর, অবস্থা প্রচন্ড খারাপ।
হ্যাঁ, কেমন
আগামী বছরে কি ভবিষ্যৎ মনে হচ্ছে?
আগামী বছর এখন আল্লাহ কি করবে আল্লাহই ভালো জানে, আমরা করতে পারি।
আল্লাহু আলাম, আল্লাহ তো জানেই, তো আমাদের মন, আল্লাহ তো একটা আমাদের একটা ব্রেন সেট আপ করে দিছে, সম্ভাবনাটা কি হতে পারে জাস্ট এই।
সামনে সামনে বারে বিদেশি রসুন টসুন না এলে দাম ভালোই থাকবে, কম হবে না।
হ্যাঁ, ও তার মানে বিদেশি রসুন না তাহলে ভালো থাকবে।
হ্যাঁ, এই বিদেশি রসুন আছে তো আমার একটু মাইরে।
চায়না রসুনটাই সমস্যা দেখাচ্ছে আমাদের।
হ্যাঁ, তাছাড়া তা তো
এলাকাত কি পরিমাণ রসুন লাগাইছেন?
খুব লাগাইছে, গতবারের চেয়ে বেশি।
আচ্ছা, এখনো কি বাড়িতে প্রচুর? এখনো বাড়িতে রসুন কেমন আছে?
বাড়িতেও আছে মানুষের, বান্দাই আলারে আছে, অনেকেরই আছে, আছে জানি তো দাম কম।
তাই না? এখনো কি 15-20 দিন রসুন আসবে?
হ্যাঁ।
এখনো আসবে? বাবারে বাবা। প্রিয় দর্শক, এই পর্যন্ত যে বাজারটা এতক্ষণ পর্যন্ত বাজার শেষ হয়ে যাওয়ার কথা, বাট এখন পর্যন্ত শেষ হয় নাই, কারণ বাজার এতটাই নর্মাল যে ভাষা নাই। তো প্রিয় দর্শক, এক বাক্যে আমি বলে আজকের বাজারটা সর্বনিম্ন, হ্যাঁ ভাই আছেন না ভাই, সর্বনিম্ন ৫,০০০ টাকা, উপরে সর্বোচ্চ ৭,০০০ টাকা রসুন আজকের বাজারে দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সেরা রসুন কত বলতেছে আজকে এটা? ৭,০০০ টাকা। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারতেছেন বাজারে সেরা রসুন যদি ৭,০০০ টাকা হয়, তো আপনার কত ঠিক দিচ্ছেন?
একজনই দাম বলছে এতক্ষণ বলতে ভাই।
একজনই ৭,০০০, মানে ওরা বিপদে বলছে, মানে বিপদে পড়ে বলছে,
হ্যাঁ, ওরা বলছে তা তো আর আমার পাচ্ছি না, পার্টি তো নেই।
আর পাচ্ছেন না। বুঝতেই পারছেন তাহলে কি অবস্থা প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। তো সহজভাবে বলি, সর্বনিম্ন ৫,০০০ টাকা, উপরে ৭,০০০ টাকা রসুন, এর উপরে কোনো রসুন দেখা যাচ্ছে না আজকের চাঁচকৈড় বাজারে। তো সামনে কি দাম বাড়বে কি কমবে এটা অবশ্যই আপনারা জানলে কমেন্টস করবেন, আশা করি সেই কমেন্ট নিয়ে আলোচনা করব। আর অবশ্যই লাইভে আসবো আজকে, দেখা হবে ইনশাল্লাহ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। আর যদি কোনো তথ্যে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানা দিবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সো বাই, আল্লাহ হাফেজ।